শুধু কি মানসিক বা শারীরিক সম্পর্কের কারণেই বিবাহ বিচ্ছেদ হয়? অনেকেই হয়তো এই প্রশ্নের উত্তরে হ্যাঁ বলবেন, কিন্তু আজকাল বিবাহ বিচ্ছেদের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে টাকা। যদিও এখন অনেক পরিবারে দুজনেই উপার্জন করে এবং আর্থিক দিক থেকে দুজনেই সচ্ছল থাকে, তবুও বিয়ের আগে আর্থিক অসচ্ছলতার বিষয়টি স্পষ্টভাবে কেউ বলে না। এর ফলে পরে দাম্পত্য সম্পর্কে ফাটল ধরে। টাইম পাস অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদন থেকে জানা গেছে, অর্থনৈতিক কারণেই আজকাল বিবাহ বিচ্ছেদ ঘটছে। সম্পর্কে আর্থিক বিষয়টি মুখ্য হয়ে দাঁড়ায় যখন একজন জানে না তার জীবনসঙ্গী টাকা দিয়ে কি করছে। এটা নতুন কিছু না এবং একজনের কাছে বিষয়টি এক এক রকম। এমন জটিলতায় মানুষ জড়িয়ে যাচ্ছে। আজকাল ক্রেডিট কার্ডের প্রতি বেশি ঝুঁকে পড়ছে তারা। পুরো অর্থনৈতিক ব্যবস্থা এবং এর ধরন দিনে দিনে বদলে যাচ্ছে। অবশ্য সব মানুষ একরকম হয় না। কিছু মানুষ আছে যারা তাদের আয় সম্পর্কে বিয়ের আগে থেকেই জানিয়ে রাখে। অন্যদিকে বিবাহ ব্যবস্থার দিকে তাকালে দেখা যায় যে অনেকেই বিয়ের আগে নিজের আয় উপার্জন সম্বন্ধে সঙ্গীকে পুরোপুরি ধারণা দেয় না, কারণ আর্থিকভাবে অসচ্ছল মানুষকে কেউই বিয়ে করতে চায় না। নিজের আর্থিক দৈন্যদশার কারণেই সঙ্গীর কাছে, বিশেষ করে হবু স্ত্রীর কাছে নিজের আয় রোজগারের বিষয়টি গোপন রাখে অনেকে। অর্থ সম্বন্ধে মানুষের কিছু মিথ্যা ধারণাও আছে। এই যেমন কেউ কেউ আছে যারা কয়েকটি ক্রেডিট কার্ড ব্যবহার করে, কিন্তু তারা এটা ভাবে না যে এর ফলে ধীরে ধীরে তার ঋণের বোঝা বাড়ছে। আমি কয়েকজন মানুষকে চিনি যারা 3 থেকে 4টি ক্রেডিট কার্ড ব্যবহার করে, অথচ তার সঙ্গী এই বিষয়ে কিছুই জানেন না। অর্থনৈতিক সমস্যা বর্তমানে অনেক বড়ভাবে প্রকাশ পাচ্ছে, কারণ মানুষ নিজের ভালো থাকার কথা আগে চিন্তা করে। মানুষ তার অর্থনৈতিক অবস্থার কথা লুকিয়ে রাখে। এর প্রধান কারণ হলো সে চিন্তা করে যদি তার সঙ্গী তার অর্থনৈতিক দুর্বলতার কথা জানতে পারে তাহলে সে তাকে ছেড়ে চলে যেতে পারে। তিনি আরও বলেন, বিয়ে হওয়ার পর কয়েক বছর যেতে না যেতে স্ত্রীরা যৌথ ব্যাংক হিসাব খোলার কথা বলতে শুরু করে, আর তখন থেকেই টানাপোড়েন শুরু হয়। যেহেতু স্বামী আগে তথ্য গোপন করেছে, পরে যখন দেখা যায় সে মিথ্যা বলেছে, তখন স্ত্রীর সাথে মনোমালিন্য সৃষ্টি হয়, এমনটাই মনে করেন বিশেষজ্ঞরা। এই সমস্যা আসলেই শহরেই বেশি দেখা যাচ্ছে।
অর্থনৈতিক সমস্যার একটি ঘটনা থেকে জানা যায়, যেসব পুরুষ তাদের স্ত্রীর কাছ থেকে নিজের উপার্জনের কথা লুকায়, তারা আসলে গেজেট, কাপড় এবং ড্রিঙ্কসের পেছনে টাকা ব্যয় করে। কেউ কেউ বন্ধু পার্টির পেছনে টাকা খরচ করে। গবেষণায় দেখা যায়, একজন পুরুষ তার আয় অনুযায়ী মাসে 25,000 থেকে 40,000 টাকা পর্যন্ত মদের পিছনে ব্যয় করে। তাদের স্ত্রীরা এসব বিষয়ে জানতে পারে তখনই যখন তার স্বামীর বন্ধু তাকে জানায়, কিন্তু বিষয়টি ধামাচাপা দিতে চায় স্ত্রী। এর কারণ বেশিরভাগ স্ত্রী গৃহিণী এবং পুরোপুরিভাবে স্বামীর উপর নির্ভরশীল। কিছু কিছু ঘটনায় দেখা গেছে অনেক সময় অর্থনৈতিক সমস্যা থেকে শারীরিক সমস্যা বড় হয়ে দাঁড়ায়। একটি ঘটনায় দেখা গেছে যে একজন পুরুষ পরকীয়ার কারণে তার প্রেমিকার পেছনে সব টাকা ব্যয় করে, অথচ স্ত্রীকে তেমন কোনো হাত খরচও দেয় না। সে তার স্ত্রীকে বলে তার অফিস থেকে বেতন কেটে রেখেছে। এরকম বেশ কয়েক মাস চলতে থাকলে তার স্ত্রীর সন্দেহ হয়। সে তার স্বামীর অফিসে কলিগের সঙ্গে যোগাযোগ করে। এরপর সে জানতে পারে তার স্বামী অন্য মেয়ের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েছে। পরে সে তার স্বামীর বিরুদ্ধে ক্রিমিনাল কেস জারি করে এবং বিচ্ছেদের জন্য আবেদন করে। এই সমস্যার জন্য যে শুধু স্বামীরাই দায়ী, বিষয়টি কিন্তু এমন নয়। অনেক সময় স্ত্রীর কারণেও বিচ্ছেদ ঘটে। একজন পুরুষ তার স্ত্রীকে তালাক দিয়েছে শুধু তার ক্রেডিট কার্ডের বিলের জন্য। পোশাক, মেকআপ ও পার্টি বাবদ তার স্ত্রী 3.5 লাখ টাকা ক্রেডিট কার্ড দিয়ে খরচ করেছে। সে দেশের বাইরে থাকে এবং এই বিল শোধ করা তার পক্ষে সম্ভব ছিল না। কার্ড কোম্পানি তার অফিসে যোগাযোগ করে। এর ফলে সে তার চাকরি হারায়। তাকে দেশে ফেরত আসতে হয় এবং দেশের বাড়ির জমি বিক্রি করে তাকে সেই বিল পরিশোধ করতে হয়। বিশেষজ্ঞরা মনে করেন আর্থিক বিষয়ে অস্বচ্ছতাই বিবাহ বিচ্ছেদের প্রধান কারণ। বিশেষজ্ঞরা জানান, পরিবার বিষয়ে বিয়ের আগে অবশ্যই দুজনের আর্থিক বিষয়ে খোলামেলা আলোচনা করা উচিত। যখন আমি কোনো দম্পতির সঙ্গে দেখা করি, আমি চার ধরনের সমস্যা দেখতে পাই। নাম্বার 1, সম্পর্ক, যেখানে একজন ভেবে নেয় যে তার সঙ্গীর আবেগ অনেক কম। নাম্বার 2, শারীরিক সম্পর্ক। নাম্বার 3, পরকীয়া এবং নাম্বার 4, আর্থিক অবস্থা। বিশেষজ্ঞ আরও বলেন, যদি এই চার সমস্যার মধ্যে কোনো একটি সমস্যা দম্পতির মধ্যে থাকে, তাহলে একটা সময় সেটি বিচ্ছেদে গিয়ে শেষ হয়।